বন্ধুরা, এই সময় আমাদের ড্রাগন গাছে একটা মারণ রোগের সমস্যা গাছ আক্রান্ত হয় বা ভোগে। এই সকল সমস্যা থেকে আমরা আমাদের নিজেদের গাছকে বাঁচাবো কী করে, সেটাই আজকের ভিডিও থেকে আমরা পুরোটা জেনে নেব। তো আমার গাছটাও এই সমস্যার সম্মুখীন হয়েছে এবং গাছটার নাজেহাল অবস্থা যাকে বলা চলে। এই সমস্যা থেকে বাঁচাতে গেলে গাছের পেছনে অনেক খাটতে হবে, কারণ এইটা এমন এক সমস্যা যেটার কারণে ড্রাগনের ক্ষেতের পর ক্ষেত, মানে ড্রাগন যারা চাষ করে তাদের গাছের পর গাছ নষ্ট হয়ে যায় এবং লোকসানও হয় প্রচুর পরিমাণ। তো এই সকল সমস্যার এড়াতে আমরা কি কি পদক্ষেপ গ্রহণ করব সেটা দেখে নেবো, তাই ভিডিওটা সম্পূর্ণ দেখুন। আজকের ভিডিওটা অনেকটাই ইনফরমেটিভ হতে চলেছে, তাই ভিডিওটা একটু স্কিপ না করে সম্পূর্ণটা দেখার অনুরোধ করছি। নমস্কার, আমি অনিশ এবং আপনারা দেখছেন আপনাদের পছন্দের garden YouTube channel garden Bangla. আজকে আরেকটি ভিডিও প্রত্যেককে জানাই অনেক অনেক স্বাগত। তো আজকের ভিডিওটা বেসিক্যালি ড্রাগন গাছের ওপর হবে। ড্রাগন গাছের এই যে স্ট্যাম্প গলার সমস্যা, এটা কেন হয় এবং এ থেকে প্রতিকারের উপায়টাও তোমাদের বলে দেবো সম্পূর্ণটা, তাই ভিডিওটা পুরোপুরি দেখতে থাকো। এবং যারা এখনও সাবস্ক্রাইব করেনি গার্ডেন বাংলাকে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে এবং পাশে থাকা বেল আইকনটিকে বাজিয়ে অবশ্যই অলে সেট করে নেবে ইন ফিউচার এইরকমই নতুন নতুন ভিডিও দেখার জন্য। আগে তোমরা গাছটা দেখে নাও কতটা বড় গাছ হয়েছে ড্রাগনের গাছটা। কিন্তু এই ড্রাগন গাছের কয়েকটা কাণ্ড এরকমভাবেই পচে যাচ্ছে, কিন্তু কোনো কারণ বুঝতে পারছিলাম না। এখন আইডেন্টিফাই করলাম যখন কারণটা, তখন বুঝতে পারলাম গাছে এটা বেসিক্যালি ফাঙ্গাস ঘটিত সমস্যা। এই সমস্যা এড়াতে আমাদের দুটো জিনিস করতে হবে। সেই দুটো জিনিস কি করব তা চলুন দেখে নেওয়া যাক। গাছটাকে প্রথমত এই যে অংশটা পচে গিয়েছে এটাকে একটা এরকম ছুরি বা কাটার নেবে, নিয়ে ছুরি হলে সবথেকে ভালো হয়, নিয়ে এরকম বরাবর পুরো কেটে ফেলবে। এই পচা গলা অংশটি কোনো মতেই আর গাছে রাখলে চলবে না, এটা থেকে আরও সমস্যা সৃষ্টি করবে গাছ। তাই এই সকল সমস্যা এড়াতে হলে এই যত তাড়াতাড়ি পারবেন নিজের গাছ থেকে এই পচা গলা অংশটিকে কেটে বাদ দিয়ে দেবেন। এখান থেকে গাছের প্রচুর সমস্যা সৃষ্টি করবে এবং গাছ এই সমস্যায় আরও আক্রান্ত হয়ে গিয়ে মারাও যেতে পারে। দেখতে পাচ্ছ কীরকমভাবে জাস্ট পচে গিয়েছে। এই সমস্যা যাতে আর না হয় সেটাও আজকে পুরোপুরি বলবো, কীরকমভাবে আপনারা পরিচর্যা করবেন, কি খাবার দিলেও এই সমস্যা না হতে পারে সেটাও জানিয়ে দেবো। কিন্তু বেসিক্যালি এই সমস্যাটা কী কারণে হয় সেটা অনেকেও এখনও আইডেন্টিফাই করতে পারেনি। যখনই দেখবে গাছের ডালে হলুদ হলুদ দাগ পড়ছে তখনই ফাঙ্গাস ট্রিটমেন্ট শুরু করে দেবে। ভালো একটা ফাঙ্গিসাইড প্রয়োগ বা একটু দামি কোয়ালিটির কীটনাশক বা একটু ভালো ফাঙ্গিসাইড যেমন ব্যাভিস্টিন হতে পারে, এছাড়াও অ্যামিস্টার টপ, এইগুলো তো রয়েছেই। সবার ক্ষেত্রে সব কিছুটা কেনা সম্ভব হয়ে ওঠে না, কিন্তু তবুও বলবো সাফটা আপনারা কিনে ইউজ করতেই পারেন। পুরো পচে গলে গিয়েছে গাছগুলো, মানে কিচ্ছু নেই, আর কিছুদিনের মধ্যেই পুরো গাছটাই মারা যেত। এই কাটা অংশটিতে একটি ভালো ফাঙ্গিসাইড, আমি এখানে সাফ ইউজ করছি, সাফটাকে পুরো ঘোল বানিয়ে নেবেন, নিয়ে এরকম তুলি বা হাতের সাহায্যে পুরো গাছটায় প্রলেপ দিয়ে দিতে হবে যে অংশটিকে কেটেছেন। এবং এই কাজটা কমসে কম আমাদের সপ্তাহে 2 থেকে 3 বার করতে হবে, কারণ যেহেতু এখন গাছের পুরো মানে যাকে বলে মারণ স্টেজ চলছে, এই স্টেজে গাছকে যতটা পারবেন যত্ন নিন এবং এই গাছটাকে বাঁচিয়ে রিকভার করে আমাদের সামনের সিজন থেকে আবার ফ্রুটিং নিতে হবে। সেক্ষেত্রে আমাদের গাছকে স্ট্রেন বাড়ানোর জন্য খাবার দাবার দিতে হবে। এখন এই সমস্যাটা যদি দেখা যায়, এরপর আপনারা কি কাজ করবেন? সমস্যা তো প্রচুর দেখা দিচ্ছে, কিন্তু বেসিক্যালি এই সমস্যাটা দেখা দিলে এই পদ্ধতিতে যেটা আমরা করলাম, এই পদ্ধতির প্রয়োগের পর আপনারা গাছে ভালো একটা ফাঙ্গিসাইড গোটা গাছটায় স্প্রে করবেন। ধরুন সাফই আপনারা প্রয়োগ করছেন, সাফটাকেই ভালো করে টোটাল সমস্ত গাছের কাণ্ডের ওপর স্প্রে করে দেবেন। আর এই স্প্রেটা কমসে কম সপ্তাহে দুবার করেও চলবে আবার, কিন্তু তারপরেও দেখবো কিছু কিছু সমস্যা থেকেই যাবে। তো সেইগুলো থেকে বাঁচতে হলে আবারও আমাদের মাসে দুবার করে ফাঙ্গিসাইড দিয়ে যেতে হবে। ফাঙ্গিসাইডের এখন প্রচুর ইউজ হবে, কারণ এটা বেসিক্যালি ফাঙ্গাস ঘটিত সমস্যা, এটা তোমাদের প্রথমত বললাম। আর এই সমস্যা থেকে গাছকে বাঁচাতে গেলে আমাদের গাছের মাটির মধ্যে জলের ব্যাপারটা একটু মাথায় রাখতে হবে। জল কম বেশি হলেই এই সমস্যা অনেক সময় দেখা দিতে পারে, বা এমনিও ফাঙ্গাস ঘটিত অ্যাটাকের কারণে হতে পারে। আমার এই গাছটা এমনি ফাঙ্গাস ঘটিত অ্যাটাকের কারণে হয়েছে। তোমরা যে ভাববে জল কম বেশি কিচ্ছু নয়, এমনি ফাঙ্গাস ঘটিত অ্যাটাক হয়েছিল এবং সেখান থেকেই এই অবস্থা আজকে গাছটার। তো এক্ষেত্রে আমরা যে খাবারটা দেবো সেটা হচ্ছে এপসম সল্ট। একটু হাই পাওয়ার খাবারই এখন দিতে লাগবে, কারণ যেহেতু গাছটি রিকভার স্টেজে রয়েছে। এই সময় আমরা এপসম সল্ট, তার সাথে সর্ষের খোল এবং 10-26-26 NPK fertiliser, এইগুলো একসাথে মিক্স করে দেবো। আর কিছুটা পরিমাণ বোরন পাউডারও আমরা এতে দিয়ে দিতে পারি। বোরনের বেসিক্যালি খাসিয়ত হচ্ছে তোমার গাছের যে ফলগুলো সেট হবে সেগুলো আগে থেকেই মানে পরিপক্ক হতে সাহায্য করবে। এখন তো ফলন হবে না, কিন্তু গাছ যদি এটা গ্রহণ করে রাখতে পারে, গাছের যেমন স্ট্যাম্পের দৃঢ়তাও বৃদ্ধি পাবে, তেমনই গাছ যখন ফলন দেবে তখন ভরে ফলন দেবে এবং ফলের সাইজগুলো খুব খুব ভালো হবে। তো এই হয়ে গেল আমাদের কমপ্লিট। আরেক জায়গায় কেটেছি, সেখানটাও লাগিয়ে দিতে হবে এই প্রলেপ। তো এই প্রলেপটা যখনই ভালো করে লাগাবে তার 1 থেকে 2 দিন গাছকে কোনো শাওয়ার দেওয়ার দরকার নেই, চান করানোর কোনো দরকার নেই। শুধুমাত্র এই প্রলেপ দেওয়ার কমসে কম 2 থেকে 3 সপ্তাহ পর একটা ভালো ফাঙ্গিসাইড, ধরুন এখন আপনাদের কোনো ধরনের কাজ করতে হবে না, 2 থেকে 3 সপ্তাহ পর একটা ভালো ধরনের যে কোনো মাইক্রোনিউট্রিয়েন্ট ঘটিত সার এতে প্রয়োগ করবেন, যেমন মোমোবিন হতে পারে বা সিউইড হতে পারে। তো এইগুলো প্রয়োগ করুন, দেখতে পাবেন কিছুদিনের মধ্যে আপনার গাছ রিকভার করবে আর গাছ খুব দ্রুততার সাথে বৃদ্ধি পাবে। বেসিক্যালি এই সমস্যাটা আপনাদের প্রথমতই বললাম ফাঙ্গাস ঘটিত অ্যাটাকের কারণে হয় এবং এটা থেকে গাছকে বাঁচানো একটু কষ্টের। যারা নতুন এই সমস্যায় পড়েছে তারা গাছকে কতটা বাঁচাতে পারবে আমি জানি না, কিন্তু যে পদ্ধতিটা তোমাদের যে বলে দিলাম এই পদ্ধতিটা তোমরা ট্রাই করে দেখবে, অনেকটা তোমরা হেল্প পাবে, গাছকে বাঁচাতে পারবে এবং গাছে ভালোভাবে বৃদ্ধি করতে পারবে। এই দেখো স্ট্যাম্পগুলো কীরকমভাবে এখানে নষ্ট হয়ে যাচ্ছে শুধুমাত্র এই কারণের বশবর্তী হয়ে। তো এই রকম সমস্যা হামেশাই হবে, কিন্তু এই সমস্যায় আমাদের গাছ করা বন্ধ করে দিলে চলবে না, আমাদের গাছ করে যেতে হবে। তো এরকম সমস্যা যখনই দেখা দেবেন তখনই দ্রুততার সাথে আপনারা এই কাজটিই করবেন এবং কাজটি করার কমসে কম আবারও বলছি 1 সপ্তাহের মধ্যে আপনারা যে কোনো একটা ভালো খাবার গাছে প্রয়োগ করবেন। আর খাবার দিলে শুধু চলবে না, টাইম টু টাইম এই গাছে জল দিতে হবে এবং ঠিকঠাক পরিমাণ গাছকে শাওয়ার দিতে হবে। তো এই ছিল আজকের ভিডিও, ছোট্ট খুব ভিডিও কিন্তু অনেক ইনফরমেটিভ ভিডিও। তাই ভিডিওটা নিশ্চয়ই আপনাদের সকলে পছন্দ হয়েছে এবং ভিডিওটাকে অনেক অনেক শেয়ার করে দেবে সকল বাঙালি বন্ধুদের, যাদের যাদের এরকম ড্রাগন গাছের সমস্যা দেখা দিচ্ছে তারাও হেল্প পাবে এই ভিডিওটা দেখার পর। সকলে ভালো থাকবেন। আজকে এই ভিডিওটা এখানে সমাপ্ত করলাম। আবারও দেখা হচ্ছে পরবর্তী সময় নতুন ভিডিওর মধ্যে দিয়ে। সকলে নিশ্চয়ই সাবস্ক্রাইব করে নিয়েছেন, তো এইরকম ভিডিও রেগুলার পেয়ে যাবেন যদি সাবস্ক্রাইব করে 5 টাকা বেল আইকনটিকে বাজিয়ে অলে সেট করে রাখেন। তো চললাম, আবারও চলে আসবো নতুন ভিডিও নিয়ে। ভালো থাকবেন সকলে।